থাকো।
আই কে রে? আই ছোট লোকের বাচ্চা, এখানে বাইরা বাইরি করতেছিস কেন? হ্যাঁ কেন? হ্যাঁ
আব্বা, আজকে না কুরবানির ঈদ, আমরা মাংস খামো না?
মাংস খাবি?
হ্যাঁ
মাংস খাবি? হ্যাঁ খাবি তো।
আব্বা, কিভাবে খামো? আমরা তো কুরবানি দিয়ে নাই।
কোরবানি যাস নাই, ওটা কোনো ব্যাপার না। কোরবানি ঈদের মাংস ব্যাকে একটু একটু দেয়, তা আমরা যদি দশ বাড়ির থেকে চাই আনি তাহলে খাইতে পারবো।
হ্যাঁ আব্বা, এটা ভালো বুদ্ধি দিছ।
এক কাম কর, ঘরের থেকে ব্যাগ বাটি যা পারস নিয়ে আয়,
কি? আচ্ছা নিয়ে আইতাছি।
যা। কইলাম তো, আবার চিন্তাও করি কেউ দিব কেউ দিব না, যাই পাই
কি গো তুমি এখনো যাও নাই? ওই যে কত বেলা হয়ে গেল, আর তুমি জানো না এখনকার বড় লোকও কুরবানিতে সব গোস্ত ফ্রিজে উঠে,
না।
এই
একখান গোস্ত পাওয়া যায় না। আর আজকে তো তাও পাইবে না মনে হয়, আড্ডি পাইবে তাও পাইবে না, আমি বই কয়ে দিলাম দেহ।
আচ্ছা যা পাই পামুনি, চলো চল যাই।
নাহলে তোমরা ওই দিক যাও, ওই আর আমি এমনিতে মাতুব্বারের বাড়ি যাই।
আরে না না, তুমি কোন দিক যাবা আমরা কোন দিক যাবো, আবার পোলাপা নারায়ণ নমু নাকি? জেনেই যাই এক লগেই যামু, বুঝো না কে?
তো শোনো, এক লগে গেলে কি আমরা মাংস পাবো? দেখা গেল সবাই আমাকে চিনে ফেলাইলাম, আমরা একই পরিবারের লোক। হ্যাঁ, সে একজনের দিলে আরেকজনের দিব না, তার বদলে আমি অন্য দিক যাই, অন্য বাড়ি যাই, তুমি আরেক বাড়ি যাও।
আচ্ছা হইছে হইছে, চুপ থাকো, সবই বুঝছি। আমাকে কেউ চিনবো না, আমরা তো গিয়ে অনেক পরিচয় দিমু যে এটা আমার পোলা, ওইটা আমার মেয়া, তুমি আমার বউ, এগুলো কি কইবার যামু? যামু মাংস আনবার নিগা, মাংস চামু দিব না দিব ঘুরে আইয়া পড়মু।
শোনো, পরিচয় না দিলেও না, যে কাঙালির বেশ আমাকে বুঝছো, তোমার হাতে গেলে না এমনি বুঝবো যে একই পরিবারের লোক, বুঝছো?
আচ্ছা হইছে, চুপ থাকো, ওটা আমি বুঝবুনি। এই যে হুন, তুই থাকবি আমার সামনে, হ্যাঁ, এই যে তুই দিহানের পিছনে থাকবি, মন থাকবো। আর তুমি তুমি আমার পিছনে থাকবা। এনে না, যেই বাইতে ঢুকমু সেই বাইতে তার দুই তিন হাত ফাঁকে ফাঁকে থাকবি, বুঝছো? তুমিও দুই তিন হাত ফাঁকে থাকো, এক লগে থাকলে কইবো যে এক পরিবারের।
হ্যাঁ
হয় তুমি আগে নিয়ে আবা, আমি পরে ঢুকমু, না ওরা আগে নিয়ে আইবো তুমি পরে ঢুকবা, এরম করে ঢুকবা।
হ্যাঁ বুঝছি, তোমার ঘরে যেতে তো বয়স না, ওই ট্রেনিং আমার আগেই হয়ে গেছে। দাঁড়াও, ঘর দাঁত কাটিয়ে আসি।
ইস, তোমারও বিয়া করে তোমার পাকা কথা আমার বুঝ হয়ে গেছে। তুমি যে কোন সময় কি কও তুমি নিজেই বুঝো না।
হয়েছে হয়েছে, ওই যে বড় লোকরা না সেদিন দিলাম ইসে করে, ওই যে ভ্যানে করে না বড় বড় ওই যে কি জিনিস সাদা ডিপ ফ্রিজ নিয়ে আইছে, গোস্ত বলে সব অন উঠেবি, আগের ফ্রিজে হয় না। চলো পরে হাড্ডিও পাবে না, ওই তার কি যাবে একটা পাইছিলাম এবার তাও পাবো না।
চল চল চল,
ও তাড়াতাড়ি আহো, তোমার না খালি ওলা কথার বেলা আগে থাও, আর কামের বেলা সব পেছে পেছে থাও।
তুমি আগে আগে যাও তো, যাও।
হয় এবার গেলে গেলে কি তুমি কিছু পাইবে? আমি তোমার মতে গতি কিছু বুঝি না।
আরে ঝগড়া করো না তো, তাড়াতাড়ি
মানুষটা যতবার কি হইল আবার?
এই দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই বাচ্চা দেখি। ও দরজা না বন্ধ।
আব্বা দরজা তো বন্ধ, তুমি একটা কাম করো, নিচ দিয়ে ফুচি দাও।
কি
ওই
কিছুই তো দেখা যায় না রে। ওই যে ভিতরে কিছু মানুষ দেখা যাইতেছে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
তা তো দেখা যাবি, তোমার হাতে আসলে না গোস্ত থেকে আড্ডেও পাবো না। হলো আমি দেখি।
এই তোমরা চুপ থাকো তো।
আচ্ছা আছে বুঝছো,
কি হলো, খালি ফুচি পারবা না কেউ ডাক দিবা?
আচ্ছা আছে, দাঁড়াও একজনে দেখতেছি, দাঁড়াও কে জানে আইতাছে।
আরে দরজা ধাক্কায় কথা কও না, ডাক দাও।
দেবো
হ্যাঁ
এই কি হইছে, গেট থাপড়াও কে?
কোরবানি দেন নাই আপনারা?
কুরবানি তো দিছি, তাতে কি হইছে? তুমি কইতেইব?
না মানে আজকে তো কোরবানির ঈদ, একখান গোস্ত নিয়ে বেড়াইছিলাম আর কি, তাই না গো?
হ্যাঁ।
এরা সব আমার পাড়া প্রতিবেশী, আমার কেউ না।
এই চুপ থাকেন দা, যান তো হেনতে যান।
আচ্ছা আমরা চুপ রইলাম, এক কাম করেন আমাকে দুই টুকরা মাংস দেন।
ই মাংস দিব, কি করতে মাংস দিব তুমি করে? যা তে
আপনারা কোরবানি দিচ্ছেন না, কোরবানি মাংস সবাই দেওয়ান লাগে।
কুরবানি দিছি দেখে দিতে হইব, যান তো যান, হেনতে যান।
দেখছো বড় লোকের কি ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই ব্যক্তি না দিল অন্য ব্যক্তি যাই, এ মনে বুঝে না এবারে কামের বিটি। No no no
চলো তুমি এলো কোথায়? আমি কি কইছিলাম? এই ভাই তো পালাম না, দেখি আরো কয়টা বাড়ি আছে যা দেখি।
শোনো, ব্যাকে এক লগে আসছিলাম দেখে রাগ করছে। যখন এক ব্যক্তি ঢুকবা কইছি না যে দুই তিন হাত ফাঁকে ফাঁকে থাকবা, ব্যক্তি এক লগে থাকবা না, এর লিগে তো দিল না।
হ্যাঁ তুমি যে কথা কও না, দেখ গ্রামে কি একজন গরিব মানুষ থাকে? কত গরিব মানুষ আছে, পাঁচজনে কি একসাথে যাইতে পারে না?
আচ্ছা এই ভুল করেও কিন্তু আব্বাকে ডাক দিস না, বুঝছস?
আচ্ছা আচ্ছা দিন না।
আচ্ছা চল।
ভাই কিসের নিয়ে আসতে কইছিলেন? আসসালামু আলাইকুম,
হ্যাঁ মোতালেব ভাই, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আরে আসতে কইছিলাম হচ্ছে এই কোরবানি দিছিলাম, কত বড় গরু কোরবানি দিছি, এটা তো মনে হয় কানে গেছে, সারা গ্রাম জুড়ে একটা নাম হয়ে গেছে গা। মাইন সাহেব এবার কোরবানি দিছে তিন লাখ টাকা দামের গরু। তো ওই গরুর মাংস আপনারে দেবো না, আপনি এই মাংসটা নিয়ে যান।
মাইন ভাই, আমি জানি আপনি বড় লোক, কিন্তু গরিব আলাহানে তো আমিও একটা কুরবানি দিছি, আমার মাংসের দরকার নাই।
কি যে কোন ভাই, কোরবানি দিছেন তাতে কি? আরে শোনেন, এই যে তিন লাখ টাকা দিয়ে যে কোরবানি দিছি, সোয়াবের কথা পরে, কিন্তু নামটা কি হয়েছে এটা আপনি ভাইবা দেখেন।
হ্যাঁ, নাম হয়েছে আপনার এলাকার পুরা নাম
এই জন্য মনটা আমার খুব খুশি ভাই, এটুকু আপনার জন্যই রাখছি, এই মাংস তো আপনার নিতেই হইব।
না। আমার বউ গাল পারবো, আমি মাংস নিতে পারবো না। হয়তো বহুত মাংস যা ছিল মাংস এগুলাও বিলাই টিলাই দিয়ে দিছি, আমি মাংস নেব না।
কি যে কোন ভাই, নেন নেন আপনি মাংসটা নেনছে ভাই, আমি খুব খুশি হবো ভাই। এই ঈদের দিন
আমার বাড়িতে কত মাংস আর আমারে মাংস দিতেছেন, এটা আমার বউ দেখলে তো কি যে কয়।
ভাই সবাই তো আর মাংস দিবার পারি না, ওই দেখে দেখে একটু ধনী ধনী বন্ধু বান্ধব দেখে দেখে এই মাংসগুলো দিতাছি আর কি ভাই। নিজের মান সম্মানের তো একটা কথা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, এই যে জোর করলেন দেখে নিয়ে গেলাম। আসলে আমি কোরবানি দিছি, আমার বাড়িতে মাংস নেওয়াটা ঠিক না। হ্যাঁ আসি ভাই।
ভাই একটু সময় খেয়ে যান।
না না, হ্যাঁ না, সেমাই টেমাই খাম না, যাই একটু ভাত মাংসই খাম।
আচ্ছা আচ্ছা ভাই।
তাহলে আসি ভাই।
দেখো প্লেট ভরে মাংস নিছে, এই ব্যক্তি খুব বড় কোরবানি দিছে মনে হয়, মাংসের টুকরা গুলো বড় বড়। আচ্ছা ডাক দাও, ডাক দাও, কেউ আছে নাকি ডাক দাও।
কেউ বাড়িতে আছেন গো? কই কেউ বাড়িতে আছেন গো?
আমা তোমাদের হবো না, আমি মরু যাই।
দিহান কি করছ বাবা?
চুপ করে থাকো। বাইরন বাইরন বাইরন।
এইখানে বাইরা বাইরি করতেছিস কেন? হ্যাঁ
আঙ্গার ফালাইলেন কেন? হ্যাঁ কোন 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 ফালাইলেন কেন? কোন কোন তাড়াতাড়ি কোন তাড়াতাড়ি কোন।
এই বেটা, এটা কি ইতিমখানা পাইছিস তোরা? হ্যাঁ ওই ফকিনের বাচ্চা, মাংসের জন্য চিল্লাইলে এইখান থেকে চিল্লানো যাইবো, তো এইখানে যাই গ্রিলে বাইরে আইতেছস, চিল্লা চিল্লি করতেছস, কি পাইছস তোরা? হ্যাঁ আর এই যে আপনি মুরব্বী মানুষ, আপনি তো ওখানে বাধা দিতে পারতেন। হ্যাঁ কেমনে করে কি সাউন্ড লাগে, ফকির হইছেন কিন্তু ফকিরগিরি কেমন করে করার লাগে তাও আপনি জানেন না, সাহস দেখে অবাক হয়ে যায়। চিন্তা করছো না?
তুমি দাঁড়িয়ে আছো কেন? ওদের ঘাত ধাক্কা ধরে বের করে দাও।
আমার ঘরে মাংস দিবেন না?
দাঁড়াও, তোকে মাংস দিতেছি, যা ভাগ এখান থেকে, মাংস দাও, আই যাও, বাইরে বাইরে এখান থেকে, বাইরে। মাংস ফকিন্নির বাচ্চা কোথাকার। এই শোনো, যাও ঘরে যাও, এই সমস্ত ছোট লোক মোড় লোক আইলে আর এলাও করবা না, ঠিক আছে? আমার ডাক দিও।
স্যার আসসালামু আলাইকুম। গাড়ি কি গাড়ি কি বাইক করবো?
ওয়ালাইকুম আসসালাম। আই নাম, গাড়ি তো বের করবি কি আজকে ঈদের দিন, আজকে গাড়ি নিয়ে তেমন কোথাও যাওয়ার কথা না, বিকেলে একটু বেরোবো। তুই এক কাজ কর, হ্যাঁ এ নাম, তুই একটু দাঁড়া, আমি একটু ভিতর থেকে আসতেছি।
আচ্ছা ম্যাডাম, আপনারা কইলেন যাইবেন কই জানি,
হ্যাঁ ভাইয়া বলেছিলাম তো যাব। হ্যাঁ যাব।
গাড়ি তেল ভরে লইছি তো।
হ্যাঁ ভালো করে বেশি করে ভরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ও না সারাদিন ঘুরতে পারবো না।
মাঝখানে তো আবার খারাপ হবে না? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছেন।
আচ্ছা আর ইয়া তাহলে গাড়ি গাড়ি স্টার্ট দিই।
হ্যাঁ হ্যাঁ
জানিস নাম, এবার গরু কোরবানি দিছি তিন লাখ টাকা দামের, এই সারা গায়ে আমার খুব একটা নাম হয়ে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি তো ভুলে গেছেন, আপনারা সকালে দিলেন আমারে, আবার দিবেন? দেন দেন।
আরে নেছে, হ্যাঁ তোরাই তো আমার আপন মানুষ, আমার বন্ধু বান্ধব দেখে দেখে বড় বড় যারা আছে সবার বাড়িতেই কিছু কিছু দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার রেডি হন, আমি গাড়ি স্টার্ট দিই।
আচ্ছা।
আচ্ছা এই শোন,
জি স্যার,
ভালো করে মুছিস, ভালো করে ধুস কিন্তু গাড়িটা।
একদম ফক ফক করে রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আয়।
আচ্ছা মুন্নি আসো।
এবারে মাছ আসিরা বাচ্চা গো, ডাক দাও না কে?
খালাম্মা বাড়িতে আসেননি গো? আসেন।
চারটে কোরবানির মাংস লেগে আইছিলাম।
আরে ভাই, আমার বাড়িতে তো আমি কুরবানি দেই নাই, আপনি এমন টাইমে আইছেন বুঝছেন, আমি টিভি দেখতেছি, আমার টিভি দেখাটা নষ্ট করে দিছেন। আরে যান যান তো। হেই
ও আপনারা কুরবানি দেন নাই?
আরে বাবা কইলাম তো কুরবানি দেই নাই।
আহো আহো,
ঠিক আছে। যত সব ঝামেলা।
কতক্ষণ ধরে এখানে বসে আছি, এখন পর্যন্ত একটা ছেলে মেয়ে দেখতেছি না, কখন যাবো সবাই?
চিন্তা করো না, সে কখন থেকে মাংস বিলাইতেছি, এখন একটু অস্থির হয়ে গেছি গে। একটু অপেক্ষা করো, আরো পোলাপান আসবো।
আচ্ছা ঠিক আছে,
কোনো বাড়িতে দুষ্টুমি করবি না, বুঝছস? চুপচাপ।
জিগাও।
আচ্ছা আপনার বাড়ি গোস্ত আছে কি?
হ্যাঁ আছে, আপনারা তাড়াহুড়া করেন না, এক লাইনে দাঁড়ান, আমরা দিতেছি।
হ্যাঁ এই লাইন দাঁড়, দাঁড়া,
এবার তুমি সবারই দিয়ে দাও।
না আমি দাঁড়াই।
যাও তুমি ওদিকে যাও, নাও তোমার ব্যাগটা খুলো, সরো।
দেন কাকু।
চাচা আপনি আসেন।
সবটুকু সবার ভাগ করে দিয়ে দাও, আর কারো দিতে হবে না।
আচ্ছা
ইবা সবাই ঠিক মতো মাংস দিছো তো?
হ্যাঁ সবাই দিছি।
যাক এখন খুব ভালো লাগতেছে, সবার মাংস বিলাইয়া খুব শান্তি লাগতেছে। আসলে কুরবানির শান্তি তো সেখানেই, সবার মাঝে ভাগ করে নিজে কিছু খাবো, আত্মীয় স্বজনের কিছু দিব, আর গরিব মিসকিনের জন্য। তা না হলে তো কুরবানিতে কোনো মজা নাই।
তুমি ঠিকই কইছো, আমার অনেক ভালো লাগতেছে।
তো যাই হোক, আপনারা ঠিক মতো মাংস পাইছেন তো?
হ্যাঁ বাবা পাইছি, অনেক অনেক ভালো হইব আপনাকে। আসি।
ঠিক আছে
চলো।
চল বাবা চল।
আচ্ছা চলো এবার ঘরে চলো।
চলো।
আমি হলো সকালবেলা পাঁচটা অঞ্চলে শেষ।
রিয়ান বাবা মাংস তো পাইছি না?
হ্যাঁ।
তুইও পাইছস, ও পাইছে, তোর মায়ও পাইছে, আমিও পাইছি। এটি দিয়া রানলে আমাকে এক তো হয়ে যাব।
হ্যাঁ চলো বাড়িতে যাইয়া মাংসটি রান্না করে আমরা মজা করে খাই গা।
হ্যাঁ চল
চল
চলো
বাবা চল।